আপনারা কি ইতিপূর্বে কখনো জন্মদিন, বিয়ে বা বিভিন্ন অকেশনে যে বেলুনগুলো তৈরি করা হয় সেগুলো এরকমভাবে তৈরি করা দেখেছেন? এখানে নির্দিষ্ট ফর্মায় লোহা দিয়ে তৈরিকৃত যে ফর্মা তৈরি করা হয়েছে সারিবদ্ধভাবে সাজিয়ে এই শ্রমিকগুলো সুন্দর করে যে রাবার এবং বিভিন্ন উপাদানের সংমিশ্রণে লাল, হলুদ বিভিন্ন কালারের যে গোলা বা লিকুইড তৈরি করা হচ্ছে, এর মধ্যে এই সারিবদ্ধভাবে তৈরি করা বাবলগুলো প্রথমে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে আমার যে কালার পছন্দ সেই কালারের মধ্যে এইটা ডুবাই দিতে হবে। ডুবাই দেওয়ার পর এটা তুলে একটু শুকানোর জন্য কিছু সময় রাখতে হবে। রাখার পরে এই যে বিভিন্ন কালার দেওয়া হচ্ছে, মাথায় এক কালার, নিচে আর এক কালার, এইভাবে শুকানোর আগ পর্যন্ত এখানে রাখতে হবে এবং ক্রমান্বয়ে এইভাবেই তৈরি করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটি ফর্মার মধ্যে তৈরি করা হয়েছে, কত সুন্দর সাদা, লাল এবং অন্যান্য কালার। এখন এটি শুকানোর আগ পর্যন্ত যাতে আঠাগুলো না থাকে এই জন্য একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে নির্দিষ্ট সময়ের জন্য, এবং নির্দিষ্ট সময় শেষে এগুলোর যে মুখ থাকে বা ইলাস্টিসিটি প্রথম পয়েন্টে সেই পয়েন্ট তৈরি করা হবে একটা একটা করে। এই যে নারী কর্মীরা এখানে এগুলো সহযোগিতা করছে। এই যে হাত দিয়ে মুড়াই দেওয়া হচ্ছে, এর গায়ে আঠা আছে, যেন এই আঠাটি শুকিয়ে যায়। আঠাটি এটার সাথে লেগে এটার একটা নির্দিষ্ট আকৃতি বা শেপ ধারণ করবে এটার মুখ, যেখান থেকে বায়ু প্রবেশ করানো হয়। এটা অনেকটা সময় সাধ্যের ব্যাপার, কিন্তু সারাদিনে অনেক তৈরি করা যায়। এই যে এখন দিতে হবে এটার মধ্যে টেরাকম পাউডার বা পাউডার জাতীয়, যেন এটা একটার সাথে আরেকটি না লেগে যায় বা এর গায়ের যে আঠা আছে সেই আঠাটা একজনকে আরেকজন জড়িয়ে না ধরে। এই যে পাউডারের মধ্যে দেওয়া হচ্ছে একটার পর একটা, দ্রুতই এটা শুকে যাবে। অনেকটুকু সময় সাধ্যের ব্যাপার, অবশ্যই অনেকগুলো স্টেপ আছে। এখন এগুলো যে লোহার দ্বন্দ্বে ছিল সেই লোহার দ্বন্দ্ব থেকে এগুলো একটা একটা করে বের করে ফেলতে হবে এবং এটাতে আবার পুনরায় পাউডার দিতে হবে।
এই যে তৈরি করা হয়ে যাচ্ছে, দেখুন ভাইজান কত দ্রুত তৈরি করছে। একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, যা ইতিপূর্বে কেউ কখনো দেখেননি।